রাজাদের বইয়ের প্রথম অংশ তোমাদের পছন্দ হয়েছিল কি? পুরাতন নিয়ম থেকে তুমি কি শিখেছিলে? নিয়ম মানে হল চুক্তি বা সন্ধি। অনেক বছর আগে আল্লাহ নতুন নিয়মের কালাম দিয়েছিলেন। তিনি বলেছিলেন, সময় আসছে যখন আমি নতুন নিয়ম তৈরি করব। প্রথম চুক্তিতে আল্লাহ পবিত্রতা এবং পাপ দেখাবার জন্য লোকদের অনেক আইন দিয়েছিলেন। নাজাতদাতা যে আসছেন সেই সম্পর্কে অনেক ছবি ও ভাববাণী প্রকাশ করেছিলেন। পুরাতন চুক্তিতে নবীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে মসীহ রাজা আসবেন, কিন্তু নতুন চুক্তিতে আমরা পড়ি যে মসীহ রাজা এসে গেছেন। নতুন নিয়মে সুখবর রয়েছে। আরবিতে এটাকে বলা হয় ইঞ্জিল। দুটি শব্দের মানেই সুখবর। এর শুরুতেই রয়েছে ঈসা মসীহের বংশের তালিকা। তিনি রাজা দাউদের বংশধর। দাউদ ছিলেন ইব্রাহিমের বংশধর। ইব্রাহিম ছিলেন ইসাকের বাবা, আর ইসাক ছিলেন ইয়াকুবের বাবা। পাক কালামে ইব্রাহিম থেকে ঈসা মসীহ পর্যন্ত নাম ধরে অবিচ্ছিন্ন শিকলের মতো এই বংশতালিকা লেখা আছে। মাবুদ তার ওয়াদা রক্ষা করেছিলেন ইব্রাহিমের বংশে একজন নাজাতদাতা পাঠাবার মাধ্যমে, যে তার মধ্য দিয়ে সমস্ত জাতি দোয়া পাবে। ইঞ্জিলে চারটি সুখবরের বই আছে। কেন চার? কেন একটা নয়? পুরাতন নিয়মে আল্লাহ মুসা নবীকে বলেছিলেন, দুই বা তিনজনের কথা ছাড়া যে কোনো বিষয় সত্য প্রমাণিত হতে পারে না।
আল্লাহ শুধুমাত্র দুই বা তিনজন দ্বারা নয়, কিন্তু চারজন ব্যক্তি দ্বারা মসীহের জীবন বর্ণনা করেছেন, আর তাদের নাম হল মথি, মার্ক, লুক ও ইয়োহন্না। এটা চারজন সাংবাদিকের মতো যারা একই অনুষ্ঠানের প্রতিবেদন দেন। প্রত্যেকে একই ঘটনা বলেন, কিন্তু বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে। ইঞ্জিল কিতাবে মোট ২৭টি বই রয়েছে। প্রেরিত বইটি লুক লিখেছেন। মসীহ তার কাজ শেষ করার পর কি ঘটনা ঘটেছে তা এখানে বর্ণনা করা আছে। মাবুদ আল্লাহ পৌল, ইয়াকুব, এহুদা, পিতর এবং ইয়োহন্নাকে নতুন নিয়মের অন্যান্য বইগুলিকে লিখবার জন্য অনুপ্রেরণা দিয়েছিলেন। প্রত্যেকটি বই রাজা এবং তার পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করে। এখন আমরা তার বাকি কাহিনী জানব।